সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা নাস্তা তৈরি করব যেটা কিনা দেখতে অসম্ভব সুন্দর আর সেই সঙ্গে খেতেও কিন্তু বেশ মজার। শুধুমাত্র আটা আর ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে বিকেলবেলার নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নেও কিন্তু এই নাস্তাটা ঝটপটভাবে বানিয়ে নিতে পারেন। অল্প সময়ের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ঝটপটভাবে তৈরি করে নিচ্ছি। তো এইখানে হচ্ছে আমি নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। সেই সঙ্গে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন হচ্ছে তেলটাকে আটার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তেলটার জন্য আটার সঙ্গে ভালোভাবে মিশে যায় সেভাবে মাখাতে হবে। যখন দেখবেন হাতে নিলে এইভাবে মুঠ হয়ে আসছে, তো বুঝতে হবে তেলটা ভালোভাবে মিশে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। পানির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এতে করে ডোটা আরও অনেকটাই সফট হয়ে যাবে। ঠিক 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে এসেছে। এই পর্যায়ে হচ্ছে একটা বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এটাকে রুটির মতো করে বেলে নিতে হবে। উপর দিয়ে হালকা একটু আটা ছড়িয়ে দিলাম, এতে করে বেলতে সহজ হবে। আর এটা কিন্তু একদম পাতলা করা যাবে না, মোটা রাখতে হবে। তো এখন হচ্ছে এটাকে সুন্দরভাবে বেলে নিতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই বড় করে বেলে নিয়েছি। আর এরকম একটা কুকি কাটার দিয়ে এটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে কুকি কাটার না থাকলে যে কোনো কৌটোর ক্যাপ দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তো সবগুলোই হচ্ছে এভাবে গোল করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে এক্সট্রা যে অংশটা আছে এটাকে উঠিয়ে নিতে হবে। এটা দিয়ে আপনারা পরবর্তীতে আরও কয়েকটা বানিয়ে নিতে পারবেন। তো এখন হচ্ছে এটাকে উঠিয়ে নিচ্ছি। আর কিভাবে পিঠা তৈরি করতে হবে দেখিয়ে দিচ্ছি। একটা নুক দিয়ে এভাবে ট্যাপ করে তারপরে হচ্ছে একটা নাইফ দিয়ে এভাবে কেটে নিতে হবে। আপনাদের এটা দেখিয়ে বুঝে নিতে হবে যে ডিজাইনটা কিভাবে করতেছি। একদমই সিম্পল একটা ডিজাইন, দেখতে খুবই সুন্দর।
তো এইভাবে নাইফ দিয়ে পুরোটা কেটে নিচ্ছি। তারপরে যে এগুলোকে হচ্ছে এই যে সামনের দিকে একটু ট্যাপ করে নিতে হবে, অর্থাৎ একটু চোকা করে নিতে হবে, এতে করে দেখতে ফুলের মতো সুন্দর লাগবে। তো এই যে হয়ে গেছে, সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো চুলায় হচ্ছে মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে নেওয়ার পর এগুলোকে ভাজতে হবে। আস্তে আস্তে একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে যতক্ষণ এগুলো মুচমুচে হয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন তেলে দেওয়ার পরে কিন্তু এগুলো অনেকটাই ফুলে উঠছে, আর যেহেতু ডিম আছে একটু বাবল উঠতেছে। তো এখন হচ্ছে এগুলোকে আস্তে আস্তে এরকম গোল্ডেন কালার করে ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে তেল থেকে এগুলোকে ঝরিয়ে উঠে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা যে দেখতে সুন্দর তা কিন্তু নয়, এটা খেতেও অসম্ভব মজার। চটপটভাবে আর অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে, একদম ফুলের মতো আর খেতেও বেশ মজার। একদিন তৈরি করে আপনারা কিন্তু এয়ার কন্টেনার বক্সে ভরে 7 দিনের পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। তো আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।